আচ্ছা, তো আজকে আসলে একটা খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও শুট করতে আসছি, সেটা হচ্ছে যে বোটানি এবং জুলজির সাইন্টিফিক নেম। ওকে, তো এটা কেন ইম্পর্টেন্ট? কারণ এই বিষয়টা তোমার হচ্ছে যে একাডেমিক এবং হচ্ছে অ্যাডমিশন দুইটা লাইফে তোমাকে খুবই প্যারা দেয়। সামনে হচ্ছে ডিইউ পরীক্ষা, তো ডিইউ পরীক্ষাতে কিন্তু সাইন্টিফিক নেম খুবই ইম্পর্টেন্ট, তো এখান থেকে পরীক্ষাতে আসে। তো আজকের ভিডিওটা শুধুমাত্র ডিইউ পরীক্ষার জন্য না, ডিইউ পরীক্ষা তো কাভার হবে, সাথে হচ্ছে একাডেমিক, তারপর নেক্সট ভার্সিটি তুমি যে এক্সামগুলো দিবা সবগুলো মোটামুটি কাভার হবে। মানে এই সাইন্টিফিক নেমগুলো পড়লে আমি আশা করি যে এখান থেকে এর বাইরে আর কোনো কিছু আসবে না, ঠিক আছে। আমি যখন ইন্টারে ছিলাম তখন এগুলাই পড়ছিলাম এবং আমি কিন্তু এইচএসসিতে তোমার ঢাকা বোর্ডে 6th হয়েছিলাম, আর হচ্ছে ডিইউতে 305তম হয়েছিলাম, আর হচ্ছে ডিএমসিতে 14th, মানে 40তম। তো মোটামুটি আমি এগুলাই পড়ছি এবং আশা করি যে এগুলো থেকে তোমাদের কমন আসবে। ওকে, তাহলে চলো শুরু করি। তাহলে প্রথম হচ্ছে যে ধান, ঠিক আছে, ধান বৈজ্ঞানিক নাম হচ্ছে ওরাইজা সেটিভা। এগুলো হচ্ছে বোটানির সাইন্টিফিক নেম, এগুলো তোমরা পড়ছো। আমি আজকে পড়াবো না, আমি শুধুমাত্র তোমাদেরকে এই Pdf টা তোমাদেরকে হচ্ছে আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব। এবং এই যে সাইন্টিফিক নেমগুলো, এগুলা কিন্তু বারবার তোমাকে পড়তে হবে, বারবার তোমাকে পড়তে হবে এবং বারবার চর্চার মাঝখানে রাখতে হবে, তাহলে দেখবা যে আলটিমেটলি এগুলো মনে থাকবে। কারণ এগুলো বোঝার কিছু নাই, সম্পূর্ণটাই মুখস্থ। এবং মুখস্থ করার সময় তুমি কি করবা, একবার মুখে মুখে বলবা, এক দুইবার লিখবা, ঠিক আছে, এবং এগুলো বারবার চর্চা করবা, তাহলে দেখবা যে এগুলো তোমার মনে থাকবে। তাহলে দেখো এই জায়গায় ধান ওরাইজা সেটিভা, গম ট্রিটিকাম এস্টিভাম, ভুট্টা জিয়া মেজ, এগুলো তোমরা পড়ছো, হ্যাঁ, এগুলো তোমাদের পড়া আছে। পেঁয়াজ, গোল আলো, সোলানাম টিউবারোসাম, ঠিক আছে, তামাক, নিকোটিয়ানা ট্যাবাকাম। তো এই সাইন্টিফিক নেমগুলো অনেকে তোমরা পারো, বাট তোমাদের যে প্রবলেমটা হয় যে ভাই আমি আসলে জানি না কোনগুলো পড়তে হবে, এই জন্যই আমি আজকের ভিডিওতে তোমার যা যা অ্যাডমিশন এবং হচ্ছে একাডেমিক দুই লাইফে লাগবে সবগুলো আমি একেবারে নোট আকারে দিয়ে দিছি, এগুলো পড়লে তোমার হয়ে যাবে ইনশাল্লাহ। ওকে, তারপরে দেখো, তারপরে হচ্ছে যে পাট, কর্করাস ক্যাপসুলারিস, জব, হর্ডিয়াম বালগার, তারপর হচ্ছে মানুষ হোমোসেপিয়ান্স, গরু বস ইন্ডিকা, গরু হচ্ছে বস আর কি, ঠিক আছে। এগুলো মুখস্থ করার অনেক উপায়ের মধ্যে সবথেকে ভালো উপায় হচ্ছে যে তুমি এটা বারবার পড়বা, বারবার পড়বা, লিখবা, তাহলে জিনিসটা মনে থাকবে। কারণ এগুলো যেহেতু বোঝার কিছু নয়, তোমাকে এগুলো আত্মস্থ করতে হবে, মুখস্থ করতে হবে। ওকে, তারপর হচ্ছে গরু বস ইন্ডিকা, ছাগল, ঠিক আছে, তারপর হচ্ছে কবুতর, গরিলা, গিনিপিগ, ঠিক আছে, এই নামগুলো আছে, এগুলো সবথেকে ইম্পর্টেন্ট আর কি। তারপর গৃহমাছি, মাসকা ডোমেস্টিকা, এগুলো তোমাদের Pdf দিয়ে দিলে হয়তো, তাও আমি দাঁড়াইলাম ভিডিওতে যাতে তোমরা জিনিসটা বুঝতে পারো যে আমার এই জিনিসগুলো পড়া লাগবে, এর বাইরে কিন্তু আর পড়া লাগবে না। এটা বলার জন্য যে এর বাইরে কিন্তু মোটামুটি মনে রাখা একটু টাফ, তো বাইরে পড়তে পারলে ভালো, বাট মোটামুটি এগুলা পড়লেই কিন্তু তোমার হয়ে যাবে। আচ্ছা, তারপর হচ্ছে গৃহমাছি, মাসকা ডোমেস্টিকা, কিউলেক্স মশা, কিউলেক্স পাইপেন্স, ঠিক আছে, গোলকৃমি, অ্যাসকারিস মেগালোকেফালাস, ঠিক আছে, রেশম পোকা, তারপর হচ্ছে হাইড্রা, সামুদ্রিক স্যালামান্ডার, HIV, ঠিক আছে। তারপর তোমার দেখো যক্ষা, যক্ষা রোগের জীবাণুর নাম, এগুলো খুবই ইম্পর্টেন্ট, এগুলো এমসিকিউতে আসে, একাডেমিকে আসে, ভার্সিটি পরীক্ষাতে, ডিইউতে এ ইউনিটের রিটেনের পরীক্ষাতে আসে, ঠিক আছে, এগুলো হরহামেশায় আসে, ঠিক আছে। যেমন হচ্ছে নিউমোনিয়া, নিউমোনিয়ার জীবাণুর নাম, typhoid, salmonella typhi, cholera, vibrio cholerae, diphtheria, corynebacterium diphtheriae, ঠিক আছে, আমাশয়, বেসিলাস ডিসেন্ট্রি। তো এই যে জীবাণুর নামগুলো, এগুলো তুমি বারবার পড়বা, এগুলো পড়ানো কিছু নাই, বারবার পড়বা, বারবার পড়লে তোমার মনে থাকবে, এগুলো মুখস্থ করতে হবে তোমাকে। ধনুষ্টঙ্ক বা টিটেনাসের জীবাণু, ক্লোস্ট্রিডিয়াম টিটানি, হোপিং কাশি, বর্ডেটেলা পার্টুসিস, ঠিক আছে, গনোরিয়া জীবাণু, সিফিলিসের জীবাণু, এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এগুলো মেডিকেল ভর্তি পরীক্ষাতেও আসে, মেডিকেল ভর্তি পরীক্ষাতে আসে, বিভিন্ন ভার্সিটি ভর্তি পরীক্ষাতে আসে, ঠিক আছে। আর গরু মহিষের যক্ষা হয় মাইকোব্যাকটেরিয়াম বোভিস, ঠিক আছে, অ্যানথ্রাক্স হয় বেসিলাস অ্যানথ্রাসিস, এগুলো পড়ে ফেলবে। এগুলো আমি Pdf আকারে এই ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে দিব এবং ফার্স্ট কমেন্টে দিয়ে দিব, তোমরা পড়ে ফেলবা। গলা ফোলা রোগ, ঠিক আছে, গলা ফোলা রোগ, গমের টুন্ড রোগ, আমি নিজের হাতে এগুলো লিখছি, কারণ এগুলা Pdf আকারে যদি আমি স্লাইড মেকারকে বলে লিখতে, তাহলে ওরা হয়তো এক দুইটা বানান ভুল করতে পারে। সো আমি নিজের হাতে লেখা, মোটামুটি কোনো ভুল নাই এই জায়গাতে। আচ্ছা, তারপর আখের আঠাজোড়া রোগ, লেবুর ক্যাঙ্কার, আলোর স্ক্যাব, এগুলো সাইন্টিফিক নেমগুলো পড়ে ফেলবা, ঠিক আছে। ম্যালেরিয়া পরজীবী এখানে চারটা আছে, ফেলসিপ্যারাম, ওভালি, ভাইভেক্স এবং হচ্ছে ম্যালেরি, ঠিক আছে, এগুলো তোমরা পড়বা, এগুলো তোমরা জানো, পড়ছো ছোটোবেলা। দাঁত রোগের জীবাণু পড়বা, ব্রঙ্কোমাইসিস রোগের জীবাণুর নাম পড়বা, ঠিক আছে। আমি তাড়াতাড়ি ভিডিওটা শেষ করে দিচ্ছি। ক্যান্ডিডিয়াসিস কী দিয়ে হয়? ক্যান্ডিডা অ্যালবিকান্স দিয়ে হয়। আলোর বিলম্বিত দশা রোগ, ঠিক আছে, ফাইটোপথোরা ইনফেস্টান্স, দাঁত মর্দন, Cassia alata, stone mushroom, reindeer moss, rock flower, ঠিক আছে, এগুলো পড়বা। বাঁশপাতা, পোডোকার্পাস নেরিফোলিয়াস, ঠিক আছে, এটা খুবই ইম্পর্টেন্ট, এটা একবার পরীক্ষাতে আসছিল, ঠিক আছে, ভার্সিটি ডিইউতে মোস্ট প্রবলি, পোডোকার্পাস নেরিফোলিয়াস এটা, ঠিক আছে। তারপর হচ্ছে গন্ধরাজ, আকন্দ, বাবলা, জবা, করবি, কৃষ্ণচূড়া, কালকাসুন্দা, এগুলো খুবই ইম্পর্টেন্ট, এগুলো তোমাদের পড়তে হবে। তারপর হচ্ছে পেয়ারা, সরিষা, মটরশুঁটি, শিম, মানে একদম যেগুলো হচ্ছে কমন, যেগুলো তোমার পরীক্ষাতে, রিটার্ন পরীক্ষাতে বা এমসিকিউ পরীক্ষাতে দেওয়ার চান্স সব থেকে বেশি, এগুলোই দেওয়া আছে এই জায়গায়, ঠিক আছে। পদ্ম, তারপর দেখো বাঁশ, ঠিক আছে, তারপরে গম, ভুট্টা খুবই ইম্পর্টেন্ট, ট্রিটিকাম এস্টিভাম, লেমন ঘাস, দুর্বা ঘাস, ঠিক আছে, এগুলো খুবই ইম্পর্টেন্ট বৈজ্ঞানিক নাম। তারপর কার্পাস তুলা, গসিপিয়াম হার্বিসিয়াম, ঠিক আছে, জাউ, ঠিক আছে, কেজুয়ারিনা জাউ, সাদা শাপলা, তুষাপাট, ঠিক আছে, এগুলো খুব ইম্পর্টেন্ট। লাল শাপলা, ঘৃতকুমারী, অ্যালোভেরা, পশুর, গোলপাতা, নিপা ফ্রুটিকান্স, এই যে এগুলো হচ্ছে তোমার চ্যাপ্টার 12-এর। চ্যাপ্টার 12-এর তোমরা হিমশিমই খাও যে ভাই এতগুলো বৈজ্ঞানিক নাম কোনগুলো পড়বো, তো আমি এখানে যেগুলো দিচ্ছি মোটামুটি এগুলো পড়লে তোমার হয়ে যাবে আশা করি, ঠিক আছে। আমি যখন পরীক্ষা দিচ্ছি আমি মোটামুটি এই জিনিসগুলো পড়ে যেতাম, ঠিক আছে, আমার এখান থেকে মোটামুটি কমন এসেছিলো। সুন্দরী, হেটিরা ফুমেস, শাল, সরিয়া রবস্টা, আম, ম্যাঙ্গিফেরা ইন্ডিকা, জাম, কাঁঠাল, চা, পাট, ইলিশ, একদম কমন, এগুলো রিটেন পরীক্ষাতে আসে। রুই মাছ, লেবিও রোহিটা, ঠিক আছে, কোনো ব্যাঙ, গোকরা, দোয়েল, রাজশকুন, ঠিক আছে, এগুলা কিন্তু মানে খুবই কমন, ভার্সিটি পরীক্ষাতে, রিটেন পরীক্ষাতে দেয় এগুলা, ঠিক আছে, এবং এমসিকিউতে দেয়।
তারপর হচ্ছে নাপ্তি কই, ঠিক আছে, এগুলো ইম্পর্টেন্ট। গারো পাহাড়ি ব্যাং, ঠিক আছে, গড়িয়াল, গেভেলিস গ্যাঙ্গেটিকাস, বারবার তোমরা ফেস করো বিভিন্ন পরীক্ষাতে, ঠিক আছে। বন্য গোলাপ, তালিপা, মল্লিকা জাজি, এগুলো আলাদা করে উদ্ভিদ তোমাদের বইতে দেওয়া আছে, এটা লাগবে। তারপর এখান থেকে খুদে বড়লা, করদ, রাজশকুন, এগুলো তোমরা পড়ে ফেলবা, ঠিক আছে। এগুলা আমি বললে টাইম নষ্ট হবে শুধু শুধু। তারপরে হচ্ছে এই জায়গায় মোলা, আম, মস, সেগুন, সোনালু, হিজল, ঠিক আছে, এগুলো পড়বা। সেগুন, টেকটোনা গ্র্যান্ডিস, ঠিক আছে, সরিষা, ব্রাসিকা ন্যাপাস, এগুলো তোমরা পড়ে ফেলবা। এগুলো ছিল বোটানির, তোমরা পড়ে ফেলবা। তারপর জুওলজি, জুওলজি সাইন্টিফিক নেম, এটা ইম্পর্টেন্ট। এখান থেকে সব থেকে বেশি আসে চ্যাপ্টার 1 থেকে, প্রাণীর বিভিন্নতা ও শ্রেণীবিন্যাস। এখানে হাজার হাজার বৈজ্ঞানিক নাম আছে, এর ভিতরে সব থেকে ইম্পর্টেন্ট যেগুলো সেগুলো আমি এই ভিডিওতে তুলে ধরছি। আশা করি তোমরা এগুলো পড়লে এখান থেকে কমন পাবা। আচ্ছা দেখো, বাচ্চার ফুলকার প্রোটেস্টান্ট জীবাণু, ঠিক আছে, তারপর গিনিপিগ, যকৃতকৃমি, এগুলো খুবই ইম্পর্টেন্ট। যকৃতকৃমি, ফিতাকৃমি, যকৃতকৃমি, ফেসিওলা হ্যাপাটিকা, হ্যাপাটিকা, হ্যাপাটিকা মানে কি? হ্যাপাটিক, হ্যাপাটিক কথাটা আসছে হচ্ছে লিভার, ঠিক আছে। হ্যাপাটিক, হ্যাপাটিক কথাটা দ্বারা মেনলি লিভার বোঝায়। ফেসিওলা হ্যাপাটিকা, তাহলে এটা হবে যকৃতকৃমি, ঠিক আছে। টিনিয়া সোলিয়াম, এটা ফিতাকৃমি, সি এনিমন, মেট্রিডিয়াম, তাই না, এগুলো পড়ে ফেলবা। স্পঞ্জ, তারপর হচ্ছে প্রজাপতি, আপেল শামুক, পিলা গ্লোবোসা, এগুলো কিন্তু খুবই কমন। এগুলো কিন্তু মানে নর্মালি পরীক্ষাতে আসে। যেমন আরশোলা, পেরিপ্লানেটা আমেরিকানা, এটা তোমরা ছোটোবেলায় পড়ছো, ক্লাস 9-10-এর বইতে ছিল, ঠিক আছে, এগুলো তোমার পারতে হবে। সমুদ্র তারা, এস্টারিস রুবেন্স, ঠিক আছে, এগুলো তুমি পড়বা। কোনো ব্যাং, বাঘ, প্যান্থেরা টাইগ্রিস, ঠিক আছে, সিংহ, ঠিক আছে, সিংহ, ঠিক আছে, প্যান্থেরা লিও, তারপর ইউরোপিয়ান চড়ুই পাখি, প্যাসার ডোমেস্টিকাস, ঠিক আছে। তারপর নীলনদ এলাকার চড়ুই পাখি, এদের একটা আলাদা নাম আছে, ইউরোপিয়ান চড়ুই পাখির আলাদা নাম আছে, নীলবোতাম, সাগর কুসুম, মানুষের রক্তকৃমি, এগুলো পড়ে ফেলবা। তারপর দেখো, তারপর হচ্ছে কুকুরের ফিতাকৃমি, একাইনোকক্কাস গ্রানুলোসাস, এটা খুবই ইম্পর্টেন্ট, কারণ এটা মেডিকেলের যারা টিচার প্রশ্ন করে মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট, এটা বার্ষিক পরীক্ষাতেও আসতে পারে, ঠিক আছে। আচ্ছা, তারপর গোদরোগের কৃমি, এটা ইম্পর্টেন্ট, উচেরেরিয়া ব্যানক্রফটি, এটা একবার ডিউতে পরীক্ষাতে যে কোনো একটা অপশনে ছিল, উচেরেরিয়া ব্যানক্রফটি, ঠিক আছে, গোদরোগের কৃমি আর কি, গোদরোগের জীবাণু। তারপর তোমার মহিষা যোগ, হাইরোডো মেডিসিনালিস, এটাও খুবই ইম্পর্টেন্ট, এটা পরীক্ষাতে আসে। মৌমাছি, ডেঙ্গুবাহী মশা, মেন কথা হচ্ছে এখানে যেগুলো আছে সবগুলো ইম্পর্টেন্ট, এগুলো তুমি পড়ে ফেলবা। পালক তারা, সমুদ্র চাকতি, সমুদ্র শশা, তাই না, এগুলা তুমি যত আত্মস্থ করবা, যতবার পড়বা, যতবার রিভাইজ দিবা, তোমার দেখবে যেগুলো বারবার মনে থাকবে, ঠিক আছে। এবং লাস্ট মোমেন্টে ডিউ পরীক্ষা যারা দিবা তারা কিন্তু অবশ্যই এই জিনিসগুলো দেখে যাবা, কারণ সায়েন্টিফিক নেম দেওয়ার চান্স খুবই বেশি, ঠিক আছে। ইলিশ মাছ, থুট্টি হাঙ্গর, ইলেকট্রিক মাছ, সিলাকান্ত মাছ, স্যালামেন্ডার, কমন যেগুলো তোমরা পড়ছো ওগুলাই দিছি এখান থেকে। গোখরা সাপ, নাজা নাজা, রাজশকুন, দুয়েল, কোপসিকাস সাউলারিস, খুবই ইম্পর্টেন্ট, দুয়েল, কোপসিকাস সাউলারিস, এটা পরীক্ষাতে দেয়, এটা খুবই ইম্পর্টেন্ট। আচ্ছা, তারপর দেখো পেট্রোমাইজন, ল্যান্সলেট, ঠিক আছে, এগুলো আমি বলতেছি না, বললে বেশি টাইম নষ্ট হবে, তুমি পড়ে ফেলবা, কারণ এটা ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সুন্দর করে পড়ে, ঠিক আছে, আত্মস্থ করে ফেলবা। জিনিসটা আত্মস্থ করার বিষয়, ঠিক আছে, জিনিসটা হচ্ছে ডেডিকেশনের বিষয়। তুমি যতবার পড়বা, যতবার লিখবা, যতবার চর্চা করবা, তত তোমার মনে থাকবে এগুলো। আচ্ছা, ঘাসফড়িংটা তো তুমি পড়বা, কারণ ঘাসফড়িং প্রত্যেকের প্রাণী তোমার বইতে আছে। ঝিনুকেরটা পড়বা, ডেভিল ফিশ, ডেভিল ফিশ বলতে অক্টোপাসটাকে বোঝাচ্ছে, অক্টোপাস ম্যাক্রোপাস, ঠিক আছে। টাকি মাছটা পড়বা, হাইড্রার অনেকগুলো নাম আছে, কোনটা কোন বর্ণের, এটা খুবই এমসিকিউর জন্য খুবই ইম্পর্টেন্ট। বর্ণহীন বা হলুদ বাদামি, এটার নাম কি? হাইড্রা ভালগারিস, ঠিক আছে। ক্লোরোহাইড্রা ভিরিডিসিমা, ক্লোরোহাইড্রা, ক্লোরো কথাটা দেখলে তুমি বুঝবো যে এটা সবুজ বোঝাচ্ছে, ক্লোরোহাইড্রা ভিরিডিসিমা, ঠিক আছে। হাইড্রা অলিগেকটিস, মানুষ হোমোসেপিয়ান্স, ঠিক আছে। হিমোফাইলাস ইনফ্লুয়েঞ্জি, ইনফ্লুয়েঞ্জা জাতীয় রোগের জীবাণু এটা। বর্ডেটেলা পার্টুসিস, হুপিং কাশির জন্য দায়ী ব্যাকটেরিয়া, মটরশুঁটি সন্ধ্যা মালতী, ঠিক আছে, এগুলো পড়ে ফেলো। মাইরাবিলিস জ্বালা বা সন্ধ্যা মালতী, তোমাদের চ্যাপ্টার জিনতত্ত্ব বিবর্তনে আছে এটা। আচ্ছা, হেরিঙ্গাল বা গাংচিল, ঠিক আছে, এটা পড়বা, লেরাস আর্জেন্টেটাস, হেরিঙ্গাল বা গাংচিল। আর মৌমাছির বিভিন্ন প্রজাপতি আছে এখানে, ঠিক আছে, এগুলো তুমি পড়ে ফেলবা, এটা খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে। এই তো মোটামুটি এগুলো হচ্ছে আমাদের সায়েন্টিফিক নেম, এবং এই পিডিএফটা ভিডিও ডিসক্রিপশনে অ্যাড করা থাকবে, সুন্দর মতো আল্লাহর হস্তে এটা পড়ে ফেলবা। এটা পড়লে মোটামুটি তোমার একাডেমিক এবং ভার্সিটি অ্যাডমিশন সব কিছুই ক্লিয়ার হয়ে যাবে। ওকে, তাহলে ভিডিও আর দীর্ঘ না করি, এই জিনিসগুলো পড়ে ফেলো এবং আশা করি যে এরপরে তোমার খুব বেশি আর টেনশন হবে না সায়েন্টিফিক নেম নিয়ে।